নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলো আজ দেখাবো তোমাদের মুখি কচু দিয়ে পটলের দারুণ এক রান্না। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এটা কিন্তু একটা নিরামিষ রান্না লাগছে, এর জন্যই আমাদের মুখি কচু আর পটল। দেখো মুখি কচুগুলোকে কিন্তু প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে পটলগুলোকেও নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। একটু শর্টকাটভাবেই দেখাচ্ছি। তারপর কিন্তু পটল ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা তেজপাতা আর কিছু পাঁচফোড়ন। রান্নাটাতে কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করবে, নিরামিষ রান্নায় সবসময় পাঁচফোড়ন ব্যবহার করলে এর টেস্টটা বেশি ভালো হয়। তারপর দিয়ে দেবো সেখানে সেদ্ধ করে রাখা মুখি কচুটার সাথে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ কিন্তু ভেজে নেব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। আমি গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না এবং খুব কম তেলের রান্না তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি সবগুলো ভিডিও দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাই যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমাকে একটু আমার একটু পাশে থেকো। তারপর দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছিলাম মশলা। মশলাতে দিয়েছি সামান্য আদা, জিরে, ধনে আর কয়েকটা লঙ্কা, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। তারপর কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে তখন কিন্তু ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপর পটলগুলোও দিয়ে আরও কিছুক্ষণ অনবরত ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না সাইডে তেলটা সরে সরে গেছে। দেখতেই পাচ্ছ গাঢ় হয়ে যাচ্ছে তরকারিটা, তখন বুঝতে হবে আমাদের প্রায় তরকারিটা হয়ে গেছে। সবশেষে কিন্তু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে রান্নাটা জানাতে ভুল।